সোমবার চোপড়া বিধানসভার ঘিরনিগাঁও অঞ্চলের মন্ডল বস্তিহাটে একটি কর্মী সভা পথসভা করল বাম কংগ্রেস জোট। দার্জিলিং লোকসভা কেন্দ্রের বাম সমর্থিত কংগ্রেস প্রার্থী মনীষ তামাংয়ের সমর্থনে ঘিরনিগাঁও অঞ্চল নির্বাচনী কমিটির পক্ষ থেকে এদিনের এই কর্মসূচির আয়োজন করা হয়। ঘিরনিগাঁও গ্রাম পঞ্চায়েতের মন্ডল বস্তিহাটে এদিনের এই কর্মসূচি অনুষ্ঠিত হয়। এদিনের পথসভায় উপস্থিত ছিলেন ঘিরনিগাঁও অঞ্চল যৌথ কনভেনার মেহবুব আলম এবং মকলেশ্বর রহমান, সিপিএম নেতা নিশির বিশ্বাস সহ আরও একাধিক বাম কংগ্রেস নেতৃত্ব। ভোটের দিন যত এগিয়ে আসতেছে প্রচারের তৎপরতা বাড়তেছে বাম কংগ্রেস জোটের।
থেকে আপনারা দেখতে পাচ্ছেন যে সভাটা রাত্রি সাতটা থেকে সাতটা পর্যন্ত চলতেছে। যেখানটা টিএমসি এত বড় সভা ছয়টার মধ্যে শেষ করতে হচ্ছে ওদেরকে, কারণ ভাড়ায় লোক নিয়ে আসছে, ভাড়ায় লোককে বেশিক্ষণ থাকে, যেগুলো সক্রিয় লোক সেগুলো মিটিংয়ে থাকবেই। তা প্রমাণ আজ কালকেও আমরা লালবাজারে সাতটা পর্যন্ত প্রোগ্রাম করছি, পরশু দিন কোর্ট করছে ওই সাতটা পর্যন্ত প্রোগ্রাম করছি, ওরা আজকে কী করলো চারটা থেকে ছটার মধ্যে শেষ করে দিল। এটাতে প্রমাণ হয় ভাড়ায় লোক নিয়ে আসছে, এটা এক নম্বর ব্যাপার। যে জ্বরটা উঠেছে আমাদের বাংলা থেকে শুরু করে অল ইন্ডিয়া, জ্বরটা কেন উঠবে না? একদিকে রাহুল গান্ধী, একদিকে নরেন্দ্র মোদী, এটা টিএমসির সঙ্গে লড়াই না, একদিন রাহুল গান্ধী, একদিকে নরেন্দ্র মোদী। তাই টাকা লড়াই না, টাকার জন্য কেউ যদি চলে যায়, আমি অ্যাজ এ অ্যাজ এ যুব সভাপতি, অ্যাজ এ আমি কনভেনার হিসেবে বলছি, ওরা টাকার বিক্রি হয়ে গেছে। আমি যেটা খবর পেয়েছি সত্যি কি না, পঁচাত্তর লাখ টাকা দেওয়া হয়েছে ওদেরকে, তিনজনকে। তো টাকার জন্য বিক্রি হয়েছে। নীতি আদর্শ, দলের যে নীতি আদর্শ সেই সব বিসর্জন দিয়ে ওরা গেছে। আরেকটা ব্যাপার, টিএমসি এখানটায় ওখানকার মূল লড়াই আমাদের কংগ্রেসের সঙ্গে বিজেপির, কংগ্রেস ইন্ডিয়া জোটের প্রার্থী ভেক্টর দার সঙ্গে বিজেপির ক্যান্ডিডেটের, টিএমসি তিন নম্বর তিন নম্বর জায়গায় থাকবে। তো ওখানটায় বিজেপি জিতার জন্য একটা গেম প্ল্যান চলতেছে। যেখানটা আরেকটা দেখান, ওদের যেমন ওদের বাবুর ওখানটায় গেম প্ল্যান চলতেছে বিজেপির জিতার জন্য, বাইরে থেকে গুজরাট থেকে লোক নিয়ে আসে, ইউসুফ পাঠানকে ক্যান্ডিডেট করলো। কিছু কিছু জায়গায় গেম প্ল্যান চলতেছে বিজেপিকে জিতানোর জন্য। আমি অ্যাজ এ লিডার হিসেবে বলছি, অ্যাজ এ মানে প্রুফ হিসাবে বলছি। যেমন আজকেই দেখেন তিনজন লিডারকে আমাদের ট্রেন নিল, এটা কি কোনো নীতি হয়, আদর্শ হয়? যেখানটা টিএমসি বলছে বিরোধী নাই, তো তিনটা ব্লক সভাপতি নেওয়ার কি দরকার ছিল টাকা দিয়ে? তো ওখান থেকে প্রমাণ হয় বিজেপিকে জেতানোর জন্য পরিকল্পনা চলছে। এখানে ভেক্টর দেওয়া আসনে আমি অনেক দিন ধরে কংগ্রেস পার্টির সঙ্গে যুক্ত ছিলাম ও থাকবো। এর আগে আমাকে একদিন জোর করে নিয়ে জোর করে নিয়ে আমি বলছি এমএলএ সাহেবের নির্বাচনের পরে ছ বছর জোর করে নিয়ে ফ্ল্যাগটা ধরালো যে তোমাকে বলতে হবে, জোর করে বলালো। তো এইভাবে কি দল হয়? এইভাবে কি হয়? আমাকে অফার দিয়েছিল তোমাকে ভালো পদ দেওয়া হবে, সেই পদকে ঘৃণা করে আমি কংগ্রেস পার্টিতে আছি। এবং আমাদের ব্লক কংগ্রেস সভাপতি জেলখানায় গিয়ে কানাইলাল আগরওয়ালা গিয়ে বলছিল তোমাকে সহসভাপতি করা হবে এবং মোটা অঙ্কের টাকা দেওয়া হবে, ঘৃণা করে মানে ই করে ছেড়ে দিয়েছিল। আমার আমি কংগ্রেস দলে থাকবো, যা কী হবে হবে। আমিও আজকে বলছি আমাদের টিম যেটা আছে কংগ্রেস দলে আমরা থাকবো এবং সিপিএম যেটা আছে ওরা থাকবে। দেখেন আমাদের ডাক্তার মসিউদ্দিন সাহেব যাবে না, আর আপনারা জানেন তিন মাস জেল খাটলো তবু গেল না বেচারা, অনেক কেস দেওয়া হলো তবু গেল না। আমি তো একটু আগে বললাম কানাই আগরওয়ালা জেলা সভাপতি জেলে গিয়ে বলছিল, আমাদের ইসলামপুর জেলে গিয়ে সুপারের ঘরে মসজিদা বলবে কালকের মিটিংয়ে আপনাদের সামনে, বলছিল আপনাকে সহসভাপতি করাবে এবং মোটা অঙ্কের টাকা দেওয়া হবে। ঘৃণা করে তিনি বলেছেন না, আমি টিএমসি দল করতে পারবো না, মরে গেলেও টিএমসি দল করতে পারবো না। তো আমাদের যে ব্লক সভাপতি আছে তথা আমাদের যে অভিভাবক অশোকবাবু আছে, আপনারা জানেন টিএমসির সঙ্গে অ্যাডজাস্টমেন্ট করে নি, করবো না, আমরা কংগ্রেস দলে থাকবো।
আমরা সব জায়গায় মিটিং মিছিল করছি, প্রত্যেকটা গ্রামে, প্রত্যেকটা গঞ্জ এলাকায়। এখানে একটা গঞ্জ এলাকা হাট আছে, সেখানে আমরা একটা প্রোগ্রাম করলাম আজকে। গতকালকে আমরা লালবাজারে প্রোগ্রাম করেছিলাম। আগামীকালকে আমাদের দোলোয়াতে, দোলোয়ার হাট, অর্থাৎ ঘিন্নিগা অঞ্চলের দোলোয়ার হাটে, এখানে একটি আমাদের এই আমাদের জোটের প্রার্থী ডক্টর মনীষ তামাঙ্গের সমর্থনে একটি ওখানেও বড় ধরনের সভা হবে। আপনারা দেখতে পারবেন, চার তারিখে কাউন্টিং হবে, সেদিনই দেখতে পারবেন। আমরা তো আশাবাদী, হান্ড্রেড পার্সেন্ট আশাবাদী। হান্ড্রেড শুধু নয়, আমরা হান্ড্রেড টেন পার্সেন্ট আশাবাদী। আমাদের পাহাড়ে ব্যাপক পরিমাণে ভোট আমাদের আমরা আমাদের প্রার্থী পাচ্ছি। আপনারা সেটা জানেন, আপনার মিডিয়ার লোক, আপনারা ভালো জানেন আমাদের থেকে। ফেসবুক থেকে যে সোশ্যাল মিডিয়া আছে সব জায়গায় দেখবেন যে পাহাড়ে কিন্তু সমস্ত গলি গলিতে মিটিং হচ্ছে। ফেসবুকে যে প্রচার যে প্রচার আমরা দেখতে পাচ্ছি, কং জোটের প্রার্থীর সমর্থনে সমস্ত জায়গায় মিটিং হচ্ছে। তার তুলনায় অন্যান্য বিরোধী দলের সেভাবে সমর্থন আমরা লক্ষ্য করছি না পাহাড়ি এলাকাতে, যে তিনটা সিট আছে পাহাড়ে। আদারওয়াইজ আমাদের নিচে যে চারটা আছে সেখানে কিন্তু আমাদের কংগ্রেস সিপিএম জোট একসঙ্গে হওয়াতে আমাদের শক্তি কিন্তু বৃদ্ধি পেয়েছে। ফলে হচ্ছে যে সারা পশ্চিমবঙ্গে, শুধু এখানে নয়, সারা পশ্চিমবঙ্গে এর প্রভাব পড়েছে। আমাদের পশ্চিমবঙ্গে বিভিন্ন কেন্দ্রে আমাদের কিন্তু মিছিল মিটিংগুলো ব্যাপক পরিমাণে মিছিল মিটিং হচ্ছে। আমাদের প্রার্থী প্রার্থী আমাদের ভালোই আমাদের জিতবে আমাদের পশ্চিমবঙ্গে। আর ভারতবর্ষে যে সাম্প্রদায়িক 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 সম্প্রীতি রক্ষা করার জন্য আমাদের যে হচ্ছে কংগ্রেস, কংগ্রেসের সঙ্গে আমরা বাম ঐক্য আমরা এক জায়গায় মিলিত হয়েছি। আগামী দিনে যে আমরা এই বিজেপি সরকারকে উৎখাত করতে পারবো। নরেন্দ্র মোদী মোদির যে হচ্ছে যে হচ্ছে এই যে ধর্ম নিয়ে রাজনীতি করার, যে ধর্ম দিয়ে ধর্মস্থান চলতে পারে, কিন্তু ধর্ম দিয়ে দেশ চলতে পারে না। ধর্ম দিয়ে দেশ চলতে পারে না, ধর্ম দিয়ে দেশ চলতে পারে একমাত্র সুস্থ রাজনীতি দিয়ে, এখানকার পরিকল্পনা দিয়ে, বৈদেশিক নীতি দিয়ে, এখানকার ডেভেলপমেন্ট দিয়ে, এখানকার ফ্যাক্টরি কারখানা এগুলো দিয়ে। এগুলোর কোনো ইয়ে নেই। আমাদের দেশের কারখানা বিক্রি করছে, অন্যদিকে নরেন্দ্র মোদী শুধু হচ্ছে হিন্দু মুসলমানে দাঙ্গা বাঁধিয়ে দিয়ে মন্দির মসজিদের রাজনীতি করছে এবং দিল্লির কীভাবে ক্ষমতা টিকে থাকা যায় সেই চেষ্টাই করছে।